এই যে কাকু এসে গেছে তো।
রব ভাই, ও রব ভাই।
হ্যাঁ।
আপনি কি জানেন কলারোয়ার মাঠে ফুটবল খেলা হচ্ছে? আমি দ্বিতীয় খেলায় গেলাম, তা আপনার কি বলবো, এত পরিমাণ লোক, সে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না।
আমি ওই সিরাজুল ভাই ফারুক ফেসবুক লাইভ আছে, আমি মোবাইলে দেখছিলাম খেলাটা, সে এরকম আমি দেখছি খুব জমজমাট পূর্ণ খেলা, ব্যাপক লোক, লোকে লোকে ভরা।
তাই?
হ্যাঁ।
ফাইনাল খেলা কয় তারিখে বলতে পারো?
ফাইনাল খেলা কয় তারিখে ওটা আমি এখন বলতে পারবো না।
কোন কোন দল উঠেছে এটা জানো?
দল বলতে গেলে আমি তো মোবাইল দেখছিলাম, খুব সম্ভব নয় শ্যামনগর হলেই হতেই পারে, শ্যামনগরের নাম এরকম ধরনের শুনছিলাম। খেলা শেষে আমি মোবাইল অফ করে দিলাম, আমি আর বলতে পারি না।
এত সুন্দর খেলা তো দেখতে যেতে হবে। তাই আমার কয়েকদিন দোকানদার মিলে একটা গাড়ি ঠিক করলে কি হয়?
তাহলে এখন আপনি কবে ডেট জানেন নাই?
আমি অ্যাকুরেট জানি না, তবে সিরাজুল ভাইয়ের কাছে শুনতে হবে কবে খেলা।
আচ্ছা ঠিক আছে, সিরাজুল ভাই তো আমি তাহলে ফোন দিচ্ছি এক্ষুনি।
দেখেন দিন কবে খেলাটা হয়।
আমি এক্ষুনি ফোন দিচ্ছি।
দেখো।
সিরাজুল ভাইয়ের ফোন বন্ধ। তাহলে
তাহলে সিরাজুল ভাই দেখা হোক না, আবার চেষ্টা করে দেখবেন। তাহলে গাড়িটা ওটা ঠিক করতে হবে।
গাড়ি ঠিক করতে হবে, আগে সিরাজুল ভাইয়ের লোক পাঠাও।
হ্যাঁ।
আগে কবে খেলা সে নিয়ে শুনে বুঝে গাড়ি ঠিক করতে হবে। তাহলে সিরাজুল ভাইয়ের কাছে লোক পাঠাই দাও। হ্যাঁ,
তাহলে আমরা মোটামুটি খেলাটা দেখতে আসতে পারবো।
হ্যাঁ, আমরা কিন্তু
10 জন একটা গাড়ি পিক আপ ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা অনেক লোক যাবো, সিরাজুল ভাইয়ের কাছে লোক পাঠাই দাও।
হ্যাঁ, হ্যাঁ,
ওই 10 জনের একটা
ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে, সিরাজুল ভাইয়ের কাছে পাঠাই দাও।
হ্যাঁ, খেলাটা।
হ্যাঁ রে ইব্রাহিম, কি অবস্থা?
এই তো ভালো। কোন ভাই, শুনছিলাম ফুটবল খেলা নিয়ে আলোচনা হচ্ছিল।
কোন জায়গায় খেলা নিয়ে আলোচনা হচ্ছে?
কলারোয়ার ফুটবল খেলা।
কলারোয়া হবে কেন? সাতক্ষীরা জেলার খেলা শুনলাম, তুই ভুলভাল শুনি চাও নাই?
আরে কলারোয়ারও তো খেলা আছে।
কলারোয়া হচ্ছে?
হ্যাঁ, সাতক্ষীরা জেলা টিমেরও খেলা আছে।
সাতক্ষীরা জেলার খেলা। সাতক্ষীরা জেলা টিমের খেলা তো ভাই,
জেলা টিমের খেলা কিন্তু আমি কিন্তু যাবো, কিন্তু জেলা টিমের যে আনন্দ
ওই যে আনন্দ রেখে যাবো না, আবার এখনো যাবো না বলতে।
না না, আমি অবশ্যই যাবো, আমি ব্যস্ত কিন্তু আমি যাবো।
আপনি ওই কাহিনী দেখলেন যে পাঁচিল টপকানো তারের কাটা মানা মানতি না মানুষ, চাচার লুঙ্গি বেরিয়ে দেখলেন, ওই চাচার লুঙ্গি বাঁধাটা বলে।
ওই যে ওই সাইডে সেই
আর ওই যে পুলিশ গেট নাড়া দিয়ে আপনি দেখলেন, আপনি বানাইছিলেন না?
আমি কিন্তু
আমি মাঠের ভিতরে ছিলাম।
ওই যে গেট ধরে কি পুলিশ আর টপ টপ করে লাফ দিচ্ছে, ওইটা হলো ভালো লেগে।
আরে ভাই, তা এবার তো সাতক্ষীরাতে খেলা না, খেলা তো বরিশাল ভেনু এবার।
ওমা, আমরা যাবো না?
বরিশালে যাবো কিভাবে?
ও খেলা দেখবো না?
বাসের ব্যবস্থা আছে তো।
ও তাই নাকি?
সাতক্ষীরা থেকে
বাসের ব্যবস্থা কার সাথে কি যোগাযোগ করব না করব, কবে খেলা কিভাবে জানবো, কখন যাবো?
আরে জায়গায় ফোন দাও না।
জায়গায় ফোন দাও,
জায়গায় ফোন দাও।
আরে ভাই সিরাজুল ভাই আছেন আমাদের।
ওরে খবর তো সবাই জায়গায় কি বলেন না বলেন আপনারা।
আছে। হ্যাঁ,
একটা কাজ করলে সাতক্ষীরা এত দর্শক রেখে আমরা বরিশালে যাচ্ছি খেলা
আমার নাম্বার মুখস্থ আছে, নাম্বার ওঠাও
তাড়াতাড়ি।
কাকুর কি 65 না 38।
বাসের ব্যবস্থা করতে হবে তো।
একটা কাজ করলে আমাদের জেলায় এত প্লেয়ার, এত দর্শক হইলো, আর আমাদের ভেন্যু নষ্ট হয়ে গেল।
আরে আমরা ওখানেও যাবো, সমস্যা কি? খেলা ভালো লাগলে বরিশাল কেন, ঢাকা যাচ্ছি পারি।
তো ওখানে না তো বাসের সিট মিট তখন বন্ধ হয়ে যাবে, তখন আর
এই ইব্রাহিম রে পাঠাও,
তুমি বাড়ি ফাটা বাড়ি ইব্রাহিম যাও তো।
যেতে হবে না। ইব্রাহিম একদিন কাকুর বাড়ির মনে হয়, বাড়ি ছাড়া এরকম সময় বাড়ি ছাড়া থাকবে না, হয়তো রেস্ট নিচ্ছে।
ইব্রাহিম রে পাঠাও, ওর বা ওনার কাকুর বাসায় পাঠাও।
আর এখান ওখান লোকের তো খেলার কোনো অভাব নেই। যা শিগগিরই বাড়ি যা, বাড়িতে ডেকে নিয়ে আয়, যা তাড়াতাড়ি আসিস ইব্রাহিম, গাড়িটা নিয়ে যা, গাড়িটা নিয়ে যা।
এ তাড়াতাড়ি আসবা।
এই সাথে করে তুলি নিয়ে আসিস লোকের। এই যে কাকু এসে গেছে তো, বলো তো। আর আমাকে চিন্তা নেই। আসেন আসেন কাকু আসেন।
এই তো
আপনার মতন মানুষের যদি ফোন বন্ধ থাকে তাহলে আমরা আর কোথায় যাব?
আসলে সুমন, কয়েকদিন যাবৎ বেশ খাটুনি যাচ্ছে, কয়েকটা খেলা পড়েছে তো একসাথে, এই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। ফোন মনে
এই খাটুনি আরো দেবো বলে ডাকছি আপনার।
কি সমস্যাটা কি বলো?
এই সমস্যা, খেলা কলরোয়ার খেলার কথা বললো, আমি জানি সাতক্ষীরা জেলার খেলা, তো এত খেলা কবে কি বৃত্তান্ত এইগুলো বিস্তারিত জানতে হবে।
আমরা তো খুঁজে পাচ্ছি না যাবো কিভাবে, ডেট কি, আমরা তো কিছুই জানি না। আপনি ছাড়া তো এটা অসম্ভব।
আসলে কি জানো, একসাথে তিনটা খেলার ফাইনাল। একটা খেলা হচ্ছে 25শে অক্টোবর শনিবার, কিন্তু এটা কিন্তু কলারোয়াতে ফাইনাল খেলা এবং দুর্দান্ত খেলা, শ্যামনগর একাডেমি ফুটবল একাডেমি, অন্যদিকে কিন্তু ধুলিয়ার সুপারস্টার যুব সংঘ।
কলরোয়ায় ফুটবল একাডেমি শ্যামনগর হয়েছে, রানা
হ্যাঁ, রানা রানা
রানা ভাই
ভাইরা যেন জিতে গেল,
রানা রানার দল।
সেই টিমটা।
এটা ফাইনাল খেলাটা না?
জি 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 জি।
আচ্ছা কাকু, জেলা টিমের যে খেলাটা ওইটার কি একটু বলুন তো?
আর হ্যাঁ, জেলা টিমের খেলাটা কিন্তু এবার তৃতীয় ধাপের খেলা, যেটা কিন্তু সাতক্ষীরার সাথে বাগেরহাটের ডিস্ট্রিক্টের সাথে খেলা হবে এবং শেষ 16তে আছে।
এখন খেলাটা শুনলাম বরিশালে, এটা তো আমাদের জন্য দুঃখজনক।
হ্যাঁ, বরিশালে ভেন্যু করেছে।
আমরা সাতক্ষীরা জেলায় এত দর্শক হলো তাও আমরা যাইতে পারবো না জেলায়।
কি প্রচুর দর্শক, দর্শক আর দর্শক।
বাসের
হ্যাঁ,
তা আছে ওইটা।
ব্যবস্থাটা কি একটু বলেন তো, আমরা তো খুব টেনশনে আছি এই যে যাবো।
ওখানে কয়েকটা বাস রিজার্ভ করা হয়েছে। ওখানে তোমরা 450 টাকা দিলে তোমরা কিন্তু টিকিট করে করতে পারবে।
তা যোগাযোগটা তো পাচ্ছি না, একটু যোগাযোগটা আছে?
যোগাযোগ আছে তো, এই নাম্বারে যোগাযোগ লিখে নাও, শিগগির লেখো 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 শিগগির লেখো, 01788507771, এই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করবে।
তা নাম্বারটা তাহলে বলেন, নাম্বারটা বলেন তাহলে। 507771, এই নাম্বারে যোগাযোগ করলে। আচ্ছা, তাহলে
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওই আমরা ধরো যেতে পারবো না, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তো তাড়াতাড়ি। তাদের জন্য কি হয়ে আছে নাকি সিরাজুল ফেসবুক পেজ কি?
না না না, এখানে একটা ইয়ে আছে ব্যাপারটা, আমার পেজ থেকে তো লাইভ সম্প্রচারিত হবে, আর এ কিন্তু সম্প্রচারের জন্য কিন্তু ওই যে শাহেদ ভাই আছে না, শফিকুল ইসলাম শাহেদ ভাই, যে জাতীয়তাবাদী দলের যে ক্যান্ডিডেট বা মনোনয়ন প্রত্যাশী, উনি কিন্তু এই সম্প্রচারের ব্যাপারে সহযোগিতা করছে।
ওই যে জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো হয়।
তাহলে তো আমরা এখানে বসে অনেক খেলা আমরা উপভোগ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যারা যেতে পারবে না তাদের জন্য ব্যবস্থা করেছে এটা।
সিরাজুল ভাই, তালাতে নাকি 3 লক্ষ টাকার খেলা হচ্ছে, এটা কবে ফাইনাল খেলা কবে আমরা তো জানতে পারিনি এখনো।
ওটার কিন্তু 30 তারিখে, 30শে অক্টোবর জাঁকজমক খেলা, সেখানে কিন্তু 11 জন বিদেশি প্লেয়ার খেলবে এবং সাথে সাথে দেশরা খেলবে।
আচ্ছা আচ্ছা,
এবং তোমাদের একটা সুমন, তোমাদের একটা বার্তা জানিয়ে দেই, এই মিনহাজ, ওখানে কিন্তু ওই দুটি হেলিকপ্টারে করে টিম ম্যানেজমেন্ট আসবে সেই গোপালগঞ্জ থেকে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে প্লেয়াররাও হেলিকপ্টারে আসবে,
হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার আসবে, টিম ম্যানেজমেন্ট আসবে, বিশাল
বিশাল খেলা তাহলে।
তাহলে সুমন, তাহলে
খেলা সে
তাহলে তো ওই
তো যাইতে হবে।
মানে এই এলাকার সবচেয়ে
হেলিকপ্টার দেখতেও লোকজন হাজির হবে
জি, জাঁকজমকপূর্ণ 30 তারিখে কিন্তু, হ্যাঁ, ওটা কিন্তু তালা কপোতাক্ষ চরগ্রাম হাই স্কুল মাঠ, ওটা কিন্তু হবে।
মানে জাঁকজমকপূর্ণ খেলা হবে আশা করি। ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ
এবং ছায়াবীথি সাংস্কৃতিক পরিষদ কিন্তু খেলাটা আয়োজন করেছে, দুর্দান্ত আয়োজন, বুঝছো, ব্যাপক একটা আয়োজন, ব্যাপক।
হ্যাঁ, জি। এটা আমরা কি সরাসরি সম্প্রচার দেখতে পাবো আপনার ফেসবুক লাইভে সিরাজুল ফারুক নাকি?
জি জি, যারা না যেতে পারবে তারা তো সরাসরি ব্যবস্থা করেছে ওই শাহেদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আল্লাহ ভালো রাখে।
তা ঠিক আছে, তো তোমরা ভালো থাকো, আমি একটু ব্যস্ত আছি তো,
ওকে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আমরা অনেক
আমরা সবসময় ফলো করি আপনার লাইভ।
ভালো থাকো।
খুবই ভালো হলো, আপনাকে পেয়ে খুবই ভালো হলো।
কষ্ট দিলাম, আপনার বাড়ি থেকে তুলে এনে।
জি
সবগুলো খেলা কি আপনি লাইভ সম্প্রচার করবেন তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে তা করবো, করবো।
আমরা তাহলে দেখবো সবাই।
জি, আসি আসি, আসসালামু আলাইকুম।
ভাই আবার আসবেন তাড়াতাড়ি তো।